পৌষ পার্বণ এবং মকর সংক্রান্তির শুভদিনে কাঁথি পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডক্টর নিরঞ্জন মান্না কাঁথিবাসীকে রাস্তাঘাট সারানো এবং বাড়ির ট্যাক্সের বিল কমিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। কেননা রাস্তাঘাট যেমন খারাপ, ঠিক তেমনই অনেক পরিমাণ ট্যাক্সের বিল হওয়ায় অস্বস্তিতে পড়ছে কাঁথির বাসিন্দারা। সেই কারণে নিরঞ্জনবাবুর এই উদ্যোগ এই উদ্যোগকে সাধুবাদ জানান পৌর বাসিন্দারা। তিনি আরও জানিয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তিনি আরও অনেক কাজ করার সিদ্ধান্ত নেবেন। পৌরবাসীদের আরও অনেক চাহিদা আছে, সেটি পূরণ করার লক্ষ্যে তিনি এই পৌষ পার্বণ এবং মকর সংক্রান্তির শুভদিনে প্রতিশ্রুতি দিলেন।
এবং পৌরসভার উন্নয়ন যাতে ভালোভাবে হয় এবং পৌরসভার রাস্তা, ড্রেন, অন্যান্য কাজকর্ম যাতে সঠিকভাবে চলে। শুধু তাই নয়, পৌরসভায় যে বাড়ির ট্যাক্স বর্তমানে অনেক গুণ বেড়ে গেছে, সে ট্যাক্স যাতে কমানো যায়, সাধারণ মানুষের যাতে কোনো অসুবিধা না হয় এবং সাধারণ মানুষের স্বার্থে আমাদের দলীয় নির্দেশ মেনে আমরা জনগণের স্বার্থে নাগরিক পরিষেবা দেওয়ার চেষ্টা করি।